খালি ওই। আরে সকাল বেলায় দেখাশোনা, দুপুর বেলায় গিয়ে, সন্ধ্যে বেলায় এলো বউ ছেলে কোলে নিয়ে। বাপে নাহি জন্ম দিল, জন্ম দিল পরে, যখন ছেলের জন্ম হইল মা ছিল না ঘরে। গঙ্গাতে জল নাই কো পুকুরে এলো ঢেউ, বাবার যখন হয় নাই দিয়ে ছেলের কোলে বউ। চাঁদ মামা সূর্য মামা, মামা সবার মামা, চাঁদ মামা সূর্য মামা তাদের মামা কে বা, কৃষ্ণ তো জগতের গুরু, কৃষ্ণ গুরু কে বা। জল তো সবাইকে ধোয়ায়, জলকে ধুই কে বা। রসে তো সবারই জন্ম, নিরস জন্ম কার? মায়ের পেটে সবার জন্ম, বাবার পেটে জন্ম কার? আরে আগেতে জন্মিলাম আমি, তারপরেতে দাদা, দাদা হতে হতে আমি হয়ে গেলাম বাবা। আমার গুরু বাবা, বাবার গুরুর গুরু কে বা। এই কথাটা বলতে পারলে বলবো বাপের বেটা। পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আমার বন্ধু নাম রেখেছে মুড়ি ভাজা খোলা। আরে খেঁচা গম খেঁচা গম, আরে যাক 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 জাগির ঘিনা। আরে বামনা বাতাসপুর, ইটিয়াবান্ধা কোটাসুর, লক্ষ্মীচারা দাজপুর, ঝাঁটা খোগ মদনপুর, আমার বাড়ি বিষয়পুর, জল চাইলে দেবে গুড়। যাদের বাড়ি চোহাটা মানুষ দেখলে করে ঠাট্টা, যাদের বাড়ি কিন্না হার মাংস খেয়ে ফেলে না হার, যাদের বাড়ি পাকুর হাঁস জামাই এলে আমারে হাঁস, যাদের বাড়ি বাড়ি কুনি হাতে হাজা পাইয়ে কুনি, যাদের বাড়ি বর্ধমান মুখে ঝোলা কাঁধে পান, যাদের বাড়ি কলকাতা পাইয়ে জুতো মাথায় ছাতা। আরে যাদের বাড়ি বীরভূম কচু খেয়ে মারে ঘুম। চাক। আরে ওরে আমার সোনা, এবার ভাই হবে বাবা, ডাক্তার ডেট দিয়েছে এখন, খালি ওই খালি ওই। এখন জানা ডাক্তারকে দেখাইছি, বলছে হরলিক্স কমপ্লেন খেতে হবে। আজকে আমার সেদিন এক খিলি পান দুদিন খেঁচাক দম খেঁচাক দম, গরম মুড়ি আলুর দম, তিন তলাতে ক্ষীর লাগিয়ে চার তলাতে মারবো ঘুম।
ওই ল পাড়ে যাবে একবার।
তাকাইছে বেগুন খোগড়া, খালি ওই খালি ওই। সবাই ভালো থেকো বাবা।